রাজ্যের প্রায় সবকটি বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। ছোট পরিবারের বাবা মায়েরা একটি বা দুটি সন্তানকে নিয়ে কেউ পুরী, কেউ বা ছুটছেন দীঘায়, কেউ আবার শীতের এলাকা দার্জিলিং কিংবা ডুয়ার্সে। লক্ষ্য একটাই, সন্তানদের নাম করে নিজ নিজ একঘেয়েমি কর্মক্ষেত্র কিংবা সাংসারিক জীবন থেকে খানিকটা নিজেদের সরিয়ে রাখা। এর ফলে পারিবারিক কলহ যেমন দূর হয়, ঠিক তেমনই স্বামী স্ত্রীর সংসারের বন্ধন আরও সুদৃঢ় হয়। সারা রাজ্য জুড়ে যখন ভোটের কচকচি চলছে, ঠিক সেই সময় দীঘায় এক টুকরো আনন্দ সংগ্রহের আশায় ছেলে মেয়েদের নিয়ে ভিড় করছেন অসংখ্য মানুষ। বাদ যাননি উড়িষ্যার বাসিন্দারাও। তারা দীঘায় এসে এক দুটো দিন কাটিয়ে দিতে পারেন নিরাপদে, নিভৃতে। কি নেই দীঘাতে? বালি, ঢেউ, নুলিয়া, ঘোড়া, রঙিন বল, স্পিডবোট, আরও কত কি। এসবের টানেই আজ দীঘাতে অসংখ্য মানুষ ভিড় করছেন পূর্ব মেদিনীপুরের দীঘার সমুদ্র সৈকতে। একের পর এক এখানে হোটেল যেমন গড়ে উঠেছে, ঠিক তেমনই বৃদ্ধি পেয়েছে বাজারও। তবে তিন বছর আগে ইয়াস নামের ঘূর্ণিঝড় তাদের অনেকটাই লুটে নিয়ে গিয়েছে। সরকারিভাবে বাঁধ রোডটিকে মেরামত করা হলেও দোকান বাজার নিজেরাই বসিয়ে নিয়েছেন। ইয়াসের জল বাঁধ রোড থেকে প্রায় তিনশো মিটার দূরের হোটেলগুলির বারান্দাতেও আছড়ে পড়েছিল। বাস্তবে আজ আধ ঘন্টার বেশি দীর্ঘস্থায়ী না হলেও মানুষ এই প্রথম নিজের কষ্টটা উপলব্ধি করতে পেরেছেন। উন্নত হোক দীঘা, পর্যটন মন্ত্রী চিত্রে এই সমুদ্র সৈকতের নাম ছড়িয়ে পড়ে পৃথিবীর সারা দেশে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই চেষ্টা করছে কিভাবে দীঘার সমুদ্র উপকূলকে সুরক্ষিত রাখা যায়, সেই সঙ্গে দর্শকদের কাছেও আকর্ষণীয় করে তোলা যায়। উড়িষ্যার পুরীর সমুদ্র যেমন পুরী থানা থেকে স্বর্গদ্বার পর্যন্ত বিস্তৃত সড়ক রয়েছে, ঠিক তেমনই দীঘার সমুদ্র উপকূলেই রয়েছে জনসমুদ্র সংলগ্ন বাঁধ রোড। রাতের বেলায় এই বাঁধ রোড থেকে হোটেলগুলোতে দেখে মনে হয় পুরীতেই অবস্থান করছেন দর্শনার্থীরা। পুরীতে যেমন জগন্নাথের মন্দির রয়েছে, সেই মন্দির নির্মাণ সমস্যাও মিটিয়ে ফেলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মন্দির নির্মাণের কাজও চলছে জোর কদমে। ওই যে যেমন সুবিশাল সমুদ্র রয়েছে, ঠিক তেমনই পূর্ব মেদিনীপুরেও সমুদ্রের পরিমাণ কম নেই। সঙ্গত কারণেই আজকের দীঘা আগামী দিনে যে পর্যটন মানচিত্রের খাতায় বড় বিস্তৃতভাবে রেখাপাত করতে চলেছে তা একরকম পরিষ্কার। পূর্ব মেদিনীপুর থেকে দীঘা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।